সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। নিশ্চয় ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটি বাড়ি দেখাবো। প্রত্যেকটি বাড়িতেই ব্যাংক লোন রয়েছে। অনেকেই রয়েছেন যারা ব্যাংক লোন সহ বাড়ি খুঁজতেছেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা তৈরি করা। স্ক্রিনে অলরেডি আপনারা একটা বাড়ি দেখতে পাচ্ছেন, তিনতলা একটা বাড়ি, রাস্তার পশ্চিম পাশে অবস্থিত। এই বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ 58 পয়েন্ট। 2 শতাংশ 58 পয়েন্ট জমি সহ তিনতলা এই বাড়িটি বিক্রি হচ্ছে মাত্র 45 লক্ষ টাকায়। এই ভিডিওটি এর আগে বেশ কয়েকটি চ্যানেলে দেওয়া হয়েছে এবং আমিও নিজে এই ভিডিওটি দুইবার করেছি। তো প্রত্যেকটি ভিডিওতেই রেট দেওয়া হয়েছে। আজকে যে রেটটা দেওয়া হয়েছে এই রেটটা আপনাদেরই রেট, একেবারে চূড়ান্ত রেট। মূলত এই যে বাড়িটা, এই বাড়িটা বাড়ির মালিক বিক্রি করতে চাচ্ছে, জরুরি প্রয়োজনেই বিক্রি করতে চাচ্ছে, যার জন্য বাড়ির মালিক রেট নিয়ে আর বসে না থেকে একেবারে কম বাজেটের মধ্যে বাড়িটি উনি ছেড়ে দিচ্ছেন। কত? মাত্র 45 লক্ষ টাকা। এর আগে বা পরে আপনারা জেনেছেন এই বাড়িটি রাজউক প্লানে নির্মিত এবং এই বাড়িটিতে 25 লক্ষ টাকার মতো ব্যাংক লোন রয়েছে। ব্যাংক লোন সহ সর্বমোট বাড়ির মূল্য 45 লক্ষ টাকা। মাত্র 45 লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। বাড়িটা যেখানে অবস্থিত, বাড়ির সামনে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটা হাইওয়ে রাস্তা এবং বাড়ির পশ্চিম পাশ দিয়ে একটা রেল লাইন রয়েছে। তো বাড়ির সামনে, বাড়ির পিছনে, বাড়ির পাশে যা রয়েছে সকল তথ্যই আপনাদেরকে দেওয়া উচিত বলে আমি সকল তথ্যই আপনাদেরকে দিয়ে থাকি। বাড়ির যে কাগজপত্র 100% অ্যাকুরেট রয়েছে, কোনো ধরনের জোট ঝামেলা নেই। খাজনা খারিজ কমপ্লিট করা রয়েছে এবং অনলাইন করা রয়েছে। আর IFIC bank থেকে এই বাড়িটির লোন নেওয়া হয়েছে। তো লোনটা নেওয়া হয়েছে গত 4 বছর আগে। এই লোন এখনও চলমান রয়েছে। মাসের কিস্তি মাসে পরিশোধ করতেছে। প্রতি মাসে আনুমানিক 27,000 টাকার মতো এই বাড়ির লোনের কিস্তি পরিশোধ করতে হয়। যারা ব্যাংক লোনের বাড়ি খুঁজতেছেন তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। বাড়ির যে পজিশনটা সেটা নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। বাড়ির সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুই শাটারের একটা দোকান রয়েছে, প্রশস্ত একটা গেট রয়েছে। নিচতলায় এই মুহূর্তে ভাড়া দেওয়া রয়েছে একটা ফ্যাক্টরির কাছে, নিচতলা সম্পূর্ণটাই ভাড়া দেওয়া রয়েছে এবং উপরতলা অর্থাৎ দ্বিতীয় তলায় ফ্যামিলি বাসা ভাড়া দেওয়া রয়েছে। এই বাড়ি থেকে বর্তমান সময়ে ভাড়া আসতেছে 28,000 টাকা।
তিনতলায় এখন পর্যন্ত কমপ্লিট করা হয়নি, দরজা, জানালা, গ্রিল, ওয়াল সহ সব কিছুই কমপ্লিট করা রয়েছে। শুধুমাত্র উপরে টিন বসালেই এই তিনতলা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। বাড়িটি যদিও রাজউক প্ল্যানে চারতলা অনুমোদন করা রয়েছে, তো বর্তমানে যেইভাবে রয়েছে এই বাড়িটি এই হিসেবে সর্বোচ্চ তিনতলা পর্যন্তই করা সম্ভব, এর বেশি করা যাবে না। যার জন্য বাড়ির মালিক নিজে সব কিছু জেনে এবং বুঝে একেবারে কম বাজেটের মধ্যে আপনাদেরকে এই বাড়িটি দিচ্ছেন মাত্র ৪৫ লক্ষ টাকায়। যারা এই বাড়িটি দেখেছেন এবং বাড়ির রেট সম্পর্কে মোলামুলি করেছেন, আপনাদের সেই ইচ্ছা আজ পূরণ হতে চলেছে। একেবারে কম দামেই আপনারা এই বাড়িটি পাচ্ছেন মাত্র ৪৫ লক্ষ টাকায়। আমি কথা বলতে বলতে একেবারে উপর তলায় অর্থাৎ তিনতলায় চলে আসলাম। তিনতলার যে পজিশনটা এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেটা বলেছিলাম প্রত্যেকটি রুমের দরজা কিন্তু করা রয়েছে। আর এই তিনতলায় বেডরুম সংখ্যা আছে 4টি, আর ওয়াশরুম আছে 2টি, কিচেন রুম রয়েছে 2টি। সব মিলিয়ে নিচতলায় যেইভাবে রয়েছে, দ্বিতীয় তলায় যেইভাবে রয়েছে ঠিক একই পজিশনে তিনতলা করা হয়েছে। তো শক্তিশালী নিজস্ব সাবমার্সিবল রয়েছে এই বাড়িটিতে। সিলিন্ডার গ্যাসে রান্না করতে হয়, কেননা এখানে এখন পর্যন্ত গ্যাস সংযোগ আসেনি, যার জন্য এই বাড়িতে গ্যাস সংযোগ নেই, এটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাড়িটি ব্যাংক লোন রয়েছে, যাদের বাজেট কম তারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। বাড়ির পাশেই মিল ফ্যাক্টরি রয়েছে এবং বাড়ির সামনে রাস্তা রয়েছে, এখান থেকে যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু প্রশস্ত রাস্তা রয়েছে। আর এরকম হাইওয়ে রাস্তার সাথে একটা বাড়ি যে কোনোভাবেই ভাড়া দেওয়া যায়, ব্যাংক ভাড়া দেওয়া যায়, বিমা ভাড়া দেওয়া যায়, এছাড়া ছোটোখাটো ফ্যাক্টরি কিন্তু ভাড়া দেওয়া যায়। তো এই ছিল মূল বিষয়। আমরা ওই বাড়ির ভিডিও থেকে এখন চলে আসলাম আরেকটি বাড়ির ভিডিওতে। আমি আগেই আপনাদেরকে বলেছি তিনটি বাড়ির ভিডিও আজকে একসাথে করেছি, যাতে করে ব্যাংক লোনের যে বাড়িগুলো রয়েছে আপনাদের এক একজনের বাজেট এক এক রকম, এক একজনের চাহিদা এক এক রকম, সব দিক বিবেচনা করেই আজকের ভিডিওটি তৈরি করছি। স্ক্রিনে অলরেডি আপনারা একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটা হচ্ছে তিনতলা একটা বাড়ি, আর এই বাড়িটা চারতলা ফাউন্ডেশনের একটা বাড়ি। সামনের যেই অংশটুকু দেখতে পাচ্ছেন এইটুকু দুই কাঠার মধ্যে নির্মিত এবং এই বাড়ির পশ্চিম পাশ দিয়ে আরও দুই কাঠা জমি রয়েছে, যেখানে নিচতলা সম্পূর্ণ কমপ্লিট, অর্থাৎ এই বাড়িতে জমির পরিমাণ হচ্ছে 4 কাঠা। 4 কাঠার মধ্যে নিচতলা সম্পূর্ণ কমপ্লিট, আর উপরতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় ছাদ কমপ্লিট করা রয়েছে, কোনো ডেকোরেশন করা হয়নি। এই ছিল বিষয়। আর অনেকেই রয়েছেন যারা একেবারে বড় রাস্তার পাশে গাড়ি পার্কিং সহ একটা বাড়ি খুঁজতেছেন, তাদের এই আশা পূরণ হবে এই বাড়িটি যদি আপনারা ক্রয় করেন। এই বাড়ির ভিডিওটি আমার এই চ্যানেলে অনেক আগে দেওয়া হয়েছিল, তো ওই ভিডিওতে বাড়ির যেই নির্ধারিত রেট, সেই রেটটা আপনাদেরকে দেওয়া হয়নি, যার জন্য আজকের ভিডিওতে রেট সহ বাড়ির ভিতরে বাহিরে যা যা রয়েছে সব কিছুই আপনাদেরকে দেখানো হচ্ছে। এই বাড়ির নিচতলায় যেই রুমগুলো রয়েছে এই রুম সহ এবং দ্বিতীয় তলার যেই কয়টি রুম রয়েছে সব মিলে 27,000 টাকার মতো অলরেডি ভাড়া আসতেছে। এবং তিনতলা বাড়ির যে মালিক নিজে তিনতলায় বসবাস করেন, তিনতলা উনি নিজের মতো করে সাজিয়ে রেখেছেন এবং নিজে এখানে বসবাস করেন, যার জন্য এটা আর ভাড়া দেওয়া হয়নি। তো এই বাড়িটা যেই প্ল্যানে নির্মিত হয়েছে, বাড়িটা সিটি কর্পোরেশনের অনুমোদনে একটা বাড়ি। আমি যা বলছিলাম আপনাদেরকে দেখাচ্ছি, বাড়ির এক অংশ কমপ্লিট করা, এটা দুই তলার একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এটা দুই তলায় ছাদ কমপ্লিট করা রয়েছে এবং তিন তলাতেও কিন্তু ছাদ কমপ্লিট করা রয়েছে। তো এখন শুধুমাত্র ইউনিট বাই ইউনিট ডেকোরেশন করলেই এই বাড়ির কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আর এই বাড়িতেও ব্যাংক লোন রয়েছে, আর ব্যাংক লোনের পরিমাণ হচ্ছে 1,20,00,000 টাকা। 1,20,00,000 টাকা এই বাড়িতে ব্যাংক লোন রয়েছে। জমির পরিমাণ হচ্ছে 4 কাঠা, ফাউন্ডেশন হচ্ছে চারতলা, আর কমপ্লিট করা রয়েছে তিনতলা পর্যন্ত, অর্থাৎ 2 ইউনিট সম পরিমাণ কমপ্লিট করা রয়েছে তিনতলা পর্যন্ত। এটা চারতলা ফাউন্ডেশনে তিনতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে, তিনতলা পর্যন্ত ছাদ করা রয়েছে। বাড়ির ভিতরের অংশে কি রয়েছে এটাও আমরা আপনাদেরকে দেখাবো, কারণ এই ভিডিওটি অনেক আগে দেওয়া হয়েছিল যখন আমার চ্যানেলে ভিউয়ার্সের সংখ্যা একেবারেই কম ছিল। তো বর্তমানে আমার চ্যানেলে মাশাআল্লাহ অনেক ভিউয়ার্স রয়েছে, অনেক সাবস্ক্রাইবার রয়েছে, তাদের সুবাদে আমি এই ভিডিওটি নতুন করে তৈরি করতেছি। এটা হচ্ছে তিনতলা, আপনারা দেখতে পাচ্ছেন তিনতলার ছাদের অংশ। এখানে কিন্তু এটা ছাদ কিন্তু কমপ্লিট করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র ডেকোরেশনের কাজ বাকি রয়েছে। আর এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আর বাড়িটি 20 ফিট রাস্তার পাশে একটা বাড়ি। বাড়িটা আধুনিক ডিজাইনে এবং বর্তমান যেই সময়, এই সময়ের সাথে ম্যাচ করেই কিন্তু এটার প্ল্যানটা সাজানো হয়েছে। বাড়িতে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বাড়ির মধ্যে আধুনিক সুযোগ সুবিধা সম্মত যত কিছু দরকার, যা যা দরকার সব কিছুই কিন্তু এই বাড়ির ভিতরে রয়েছে। তো আমি আপনাদেরকে এক এক করে সব কিছুই দেখাবো। যারা ভিডিওতে রয়েছেন এবং এই বাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে চাচ্ছেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওতে কানেক্টেড থাকেন, তাহলে সব কিছুই জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর টু পার্টের দরজা আপনারা দেখতে পাচ্ছেন। এই দরজাগুলোও কিন্তু শক্ত সেগুন কাঠ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আমরা একেবারে চারতলায় চলে যাচ্ছি। চারতলায় কি আছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু একটা ইউনিট একেবারে কমপ্লিট করা রয়েছে, আমরা এখানেও দেখতে পাচ্ছি, যে এটা চারতলার যে ছাত্রা, এই ছাত্রা পর্যন্ত কিন্তু কমপ্লিট করা রয়েছে। চারতলার যে ছাদ, এই ছাদটাও কমপ্লিট করা রয়েছে। আমরা এখন এখানে আর দেরি না করে বাড়ির ভিতরের যে অংশটুকু, ওই অংশটুকু আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি তিন তলার একটা ইউনিটে, যেই ইউনিটটা বাড়ির মালিক নিজে ব্যবহার করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিপাটি গোছালো একটা কিচেন রুম আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টাইলস করা রয়েছে এবং যেইখানে যা যা প্রয়োজন সেখানে ঠিক সেইভাবেই এই কিচেন রুমটা উনি তৈরি করেছেন। তো প্রিয় ভিউয়ার্স, এই বাড়ির ভিতরের অংশে যা যা রয়েছে সব কিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি অনুসরণ করুন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর গোছালো একটা কিচেন রুম। এখানে কিন্তু গ্যাস সংযোগও রয়েছে। সম্পূর্ণ টাইলস করা এই কিচেন রুমটি। উপরের অংশে বক্স সিস্টেম করা রয়েছে। ব্যবহৃত যেই জিনিসপত্রগুলো রয়েছে, এই জিনিসপত্রগুলো যাতে রান্নাঘরের ব্যবহৃত যে জিনিসপত্রগুলো, ওই জিনিসপত্রগুলো যাতে সহজে এখানে নিরাপদে রাখা যায়, এই জন্য এই ব্যবস্থাটা এখানে করা হয়েছে। আপনারা যারা বাড়ি ক্রয় করতে চান, এই বাড়িটা যদি আপনারা দেখেন, বাড়িটা দেখে আপনাদের সব দিক কিন্তু পছন্দ হবে। এত সুন্দর পজিশনে এই বাড়িটা তৈরি করা হয়েছে। বাড়িটাতে তিনতলায় বেডরুমের সংখ্যা হচ্ছে তিনটি, কিচেন রুমের সংখ্যা একটি, ড্রয়িং রুম একটি, ডাইনিং রুম একটি এবং প্রত্যেকটি রুমের সাথে সাথে কিন্তু একটা করে অ্যাটাচ বাথরুমও কিন্তু এই বাড়িতে রয়েছে। ভিউয়ার্স, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর গোছালো পরিপাটি একটা বাড়ি। তোরাই যেই সমস্ত ভবন রয়েছে ওই সমস্ত ভবনকে ফলো করেই কিন্তু এই ভবনটা তৈরি করা হচ্ছে। আর দেখে ঠিক বোঝাই যায় যে এটা উত্তরার একটা অংশ, এরকমই বোঝা যায়। আর এই যে বাড়িটা, এই বাড়িটা কোথায় আপনাদেরকে হয়তো এতক্ষণে বলা হয়নি। এই বাড়িটা টঙ্গী থানার আওতাভুক্ত। এটা হচ্ছে গাজীপুরার একটা চিত্র। গাজীপুরায় এই বাড়িটি অবস্থিত। বাড়ির যে মূল্য, এই মূল্যটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মাত্র 2.5 কোটি টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। মাত্র 2.5 কোটি টাকা হলে এই বাড়িটা ক্রয় করতে পারবেন। আর 1 কোটি 20 লক্ষ টাকা যেখানে ব্যাংক লোন রয়েছে, এই ব্যাংক লোনটা কি ট্রান্সফার, এই ব্যাংক লোন কি ট্রান্সফার করা যাবে কি করা যাবে না, এটা বাড়ির যে মালিকের সাথে বসলে আলোচনা সাপেক্ষে জানা যাবে। আমি এই মুহূর্তে এই বিষয়টা বলতে পারতেছি না। তো যাদের এই বাড়িটা পছন্দ, যাদের বাজেট রয়েছে 2.5 কোটি টাকা দিয়ে একটা সুন্দর বাড়ি কিনতে চাচ্ছেন, তারা এই বাড়িটি দেখতে পারেন এবং এই বাড়িটি দেখে শুনে এই বাড়িটা ক্রয় করতে পারেন। আর এই যে বাড়িটা, এই বাড়ির যে কাগজ নিয়ে কোনো ঝামেলা নাই, যেহেতু এটা একটা গণবসতি একটা এলাকা, কিন্তু এটা গণবসতি একটা এলাকা এবং গার্মেন্টস শিল্প এলাকার আবাসিক একটা অঞ্চল হচ্ছে এই গাজীপুরা এলাকা। আপনারা জানেন গাজীপুরা কত ব্যস্ততম একটা নগরী। গাজীপুরার আশেপাশে যেই ইন্ডাস্ট্রিজগুলো রয়েছে এগুলো গুণে শেষ করা যাবে না। আর গণবহুল একটা এলাকা বলতে পারেন এই গাজীপুরা, যার জন্য এই গাজীপুরার যেই জমির মূল্য, এই জমির মূল্যটাও অনেক। বর্তমানে এই বাড়িটা যেখানে রয়েছে 35 লক্ষ টাকা কাঠা হিসেবে এখানে শুধুমাত্র খালি জমি বিক্রি হচ্ছে। বিলের মধ্যে কিছু জমি আছে, এই জমিগুলো কিছুদিন আগেও 5 লক্ষ টাকা কাঠায় পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে বিলের মাঝখান দিয়ে একটা প্রশস্ত রাস্তা হওয়াতে এইখানের যে জমিগুলো, এই জমিগুলোর দাম বেড়ে এখন 20 লক্ষ টাকা কাঠায় পরিণত হয়েছে। যার জন্য আপনারা যারা বাড়ি ক্রয় করতে চান, বাড়ি দেখছেন বেশ কিছুদিন যাবৎ, আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব, দিন যাবে জমির মূল্য, বাড়ির মূল্য বৃদ্ধি পাবে, কমবে না। যার জন্য আপনারা যারা একটা সম্পদ, একটা প্রপার্টি ক্রয় করতে চান, সময় নষ্ট না করে আগে ভাগে সিদ্ধান্তটা নিয়ে নিন, তাতে করে কিছু টাকা কমে হলেও একটা প্রপার্টি আপনি ক্রয় করতে পারবেন। বাড়ির ভিতরের অংশে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই রয়েছে, সম্পূর্ণ টাইলস করা, ফ্লোর টাইলস করা, ওয়াশরুম টাইলস করা, কিচেন রুম টাইলস করা এবং সুন্দর গোছালো কিন্তু এই বাড়ির পজিশনগুলো আপনারা সব কিছুই কিন্তু দেখতে পাচ্ছেন।
তো যার জন্য জেনে বুঝে আপনারা যদি এই বাড়িটি ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিনে আমাদের এস প্রপার্টির যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। অনেকে রয়েছেন যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে গোপনীয়ভাবে এই বাড়িটা কোথায় এটা খুঁজে বের করতে চান। এতে করে আপনারা শুধু হয়রানি হবেন, নিজের সময় নষ্ট করবেন, বাড়ি আপনারা ক্রয় করতে পারবেন না। বাড়ি ক্রয় করতে হলে যার মাধ্যমে জিনিসটা আপনি জানবেন তাকে সাথে করে নিয়ে গেলে আপনার সবচেয়ে সুবিধা হয়। কারণ আমরা যারা এই বিজ্ঞাপনগুলো প্রচার করি আমরা কিন্তু আপনাদের শত্রু না, আপনাদের বন্ধু। তো সেই বন্ধুত্বর দিক বিবেচনা করে আমরা যদি একটা সম্পদ আপনাকে ক্রয় করে দিতে পারি, আপনি খুশি হয়ে কিন্তু আমাদেরকে একটা সম্মাননা আপনারা দেন বা দেওয়া উচিত। তো এইটুকু সম্মাননা থেকে আমাদেরকে বঞ্চিত করার অযথা যে চেষ্টাটা, এই চেষ্টাটা যারা করেন তারা আসলে বোকার স্বর্গে বাস করছেন। তো যাই হোক, আপনারা যার ভিডিও দেখতেছেন, যার চ্যানেলের ভিডিও আপনি দেখতেছেন, আপনি তার চ্যানেলের যেই প্রজেক্ট বা যেই প্রপার্টিটা আপনার পছন্দ তাকে সাথে নিয়ে যদি আপনারা যান, ওই ক্ষেত্রে সবচেয়ে বেটার হবে। কারণ এটার বিষয়ে তার চেয়ে ভালো আর কেউ জানবে বলে মনে হয় না। এই জন্য আপনাদের সুবিধা অসুবিধা, বিপদে আপদে এই যারা ভিডিও দিয়ে থাকে তারা কিন্তু আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে। আমরা জেনে বুঝে কোনো গ্রাহককে কখনোই বিপদে ফেলানোর চেষ্টা করি না। আমাদের জানা মতে কোনো বাড়ির কাগজে যদি ঝামেলা থাকে সেই বাড়ি আমরা কোনোভাবেই পরিদর্শন পর্যন্ত করাই না, আগেই আমরা বলে দিই। যারা আমাকে ফোন করেছেন এ ধরনের সমস্যায় যারা পড়েছেন, একটা বাড়ি আপনার পছন্দ হয়েছে, ওই বাড়ি সম্পর্কে যখন আপনি বিস্তারিত জানতে চেয়েছেন, প্রথমেই কিন্তু আমি বলে দিয়েছি যে এই বাড়ির কাগজে ঝামেলা আছে, এটা এই এই সমস্যা। তো আমি 100% সততার সাথে এই প্ল্যাটফর্মে রয়েছি। আপনারা যারা এই হতদরিদ্র গরিবের কথা বিশ্বাস করেন, দয়া করে তারা আমাকে স্মরণ করবেন। আপনাদের কোনো ধরনের সমস্যায় ফালানোর কোনো ইচ্ছা আমার বা আমাদের এই চ্যানেলের নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার, কথা বলতে বলতে আমরা দুইটি ভিডিও শেষ করলাম। এখন 3 নম্বর বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 3 কাঠা জমি রয়েছে এবং চারতলা ফাউন্ডেশন করা রয়েছে, নিচতলা সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে, শক্তিশালী সাবমার্সেবল রয়েছে, 2000 লিটার পানির ট্যাঙ্কি রয়েছে, যেই পানির ট্যাঙ্কিতে পানি ফুল করতে সর্বোচ্চ 15 মিনিট মাত্র সময় লাগে। তো যাই হোক, এই বাড়িতে 3 ডাবল গ্যাসও রয়েছে। তো সব কিছু মিলিয়ে বাড়িটি একটা সুন্দর বাড়ি বলাই যায়। এবং এই বাড়ির উপরের অংশে 24টি কলাম করা রয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির পাশেই বিশাল আকারের গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই বাড়ির আশেপাশে 20 থেকে 25টার মতো শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার জন্য এই সমস্ত বাড়ি ক্রয় করে যদি আপনারা ভাড়া দেন, ভাড়াটিয়ার এখানে কিন্তু অভাব হয় না। আপনারা এর আগেও এই ভিডিওটা হয়তো দেখেছেন। তো বাড়ির মালিকের যেই ভাষ্য, করোনার সময়ও কিন্তু এই বাড়িটির কখনো ফাঁকা যায়নি, এত পরিমাণ ভাড়ার চাহিদা ছিল। আর বাড়িটি যেখানে অবস্থিত, এই বাড়ির মাত্র 1 মিনিট পায়ে হেঁটে এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে 1 মিনিট হাঁটলে আপনি 30 ফিটের পাকা রাস্তা পাবেন। এবং ওই যে এই বাড়ির পাশে একটা পুকুর রয়েছে, পুকুরের পাশ দিয়েই কিন্তু আরও একটা রাস্তা আছে। এই দিক দিয়ে মাত্র 30 সেকেন্ড হাঁটলে আপনি প্রশস্ত 30 ফিটের রাস্তা পাবেন। বড় রাস্তা, একদম অনুকূলে, একদম কাছে, যার জন্য আপনারা চাইলে এই বাড়িটাও ক্রয় করতে পারেন। এর আগেও এই বাড়ির ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়েছে, এক এক ভিডিওতে এক এক ধরনের রেট উল্লেখ করা হয়েছে। আজকের ভিডিওতেও এই বাড়ির রেটটা আমি উল্লেখ করতেছি, কারণ এই বাড়িটা বিক্রয় করা বাড়ির মালিকের একান্ত প্রয়োজন। বাড়ির মালিকের ব্যাংক লোন রয়েছে 20 লক্ষ টাকার মতো। এই ব্যাংক লোন পরিশোধ করাটা তার দায়িত্ব। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা বর্তমানে 6 ফিট, ভবিষ্যতে এই রাস্তাটাই 12 ফিট রাস্তায় রূপান্তরিত হবে আশেপাশে যখন এই খালি জায়গায় বাড়ি হবে। এবং এই বাড়ির যে গেটটা যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটা একেবারে সামনের অংশে ডিজাইন করা রয়েছে। এই বাড়ির যে প্ল্যানে কিন্তু এই গেটটা সামনে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই প্ল্যান অনুযায়ী এই গেটটা এখান থেকে পরিবর্তন করে একেবারে রাস্তার সাথে এই গেটটা আপনারা তৈরি করতে পারবেন। আর বাড়ির পাশে একটা মসজিদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদ। এই মসজিদের পাশ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে মাত্র 30 সেকেন্ডে বড় রাস্তায় যাওয়া যায়। বাড়ির যে মূল্য, এই মূল্যটা আমি আপনাদেরকে বলে দিতেছি। এই বাড়ির মূল্য হচ্ছে মাত্র 75 লক্ষ টাকা, মাত্র 75 লক্ষ টাকা, একদম এক রেট। যদি আপনাদের রেটে পছন্দ হয় তবেই এই বাড়ির বিষয়ে আমাদের কাছ থেকে তথ্য নেবেন এবং বাড়ি দেখতে আসবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর আগে একটা ভিডিওতে রাগের মাথায় একটা রেট দেওয়া হয়েছিল, ওই রেটটা বাড়ির মালিকের রেট ছিল না। তো যাই হোক, বর্তমানে যেই রেটটা দেওয়া হয়েছে এটাই হচ্ছে একুরেট রেট এবং জেনুইন রেট। ৭৫ লক্ষ টাকার কমে এই বাড়িটি বিক্রি করা যাবে না। এই ধরনের একটা বাড়ি বড় রাস্তার পাশে যদি হয় তাহলে আমরা ভিডিও তৈরি করি, আমরা জানি কত টাকা দাম চায় বাড়ির মালিক। 1 কোটি, 1 কোটি 10, 1 কোটি 20 লক্ষ টাকার নিচে কিন্তু এই ধরনের বাড়ি পাওয়া যায় না। সেই জায়গায় মাত্র ৭৫ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পাচ্ছেন। তো যারা জেনে এবং বুঝে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে এই বাড়িটি এসে দেখতে পারেন এবং এই বাড়িটি ক্রয়ের সময়সীমা মাত্র এই রমজান মাস পর্যন্ত। এরপরে এই বাড়ির যদি বিক্রি না হয় রেটটা এখানে নাও থাকতে পারে, রেট বাড়তে পারে। এর আগে অনেক ইতিহাস রয়েছে যেই বাড়িগুলো 1 বছর 2 বছর পর্যন্ত বিক্রির জন্য বাড়ির মালিকরা ঘুরঘুর করেছে, কিন্তু পরবর্তী একটা সময়ে তার সমস্যা সমাধান হয়ে যাওয়াতে ওই বাড়ির রেটটা 10 লাখ বা 20 লাখ বা 30 লাখ টাকা সে নিজ থেকেই বাড়িয়ে দিয়েছে বা বাড়ি বিক্রয় করতে সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলেছে। এই ধরনের অনেক সমস্যায় কিন্তু আমরা পড়ি। তো এটা আপনারা অনেকেই বোঝেন না। আমরা চাই একটা বাড়ি বিক্রি হোক, আপনারা যাতে সহজে একটা বাড়ি ক্রয় করতে পারেন, সেই চিন্তাধারা থেকেই কিন্তু আমরা এই বাড়ির ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। অনেকে এটা ভালোভাবে নেন, আবার অনেকে এটা ভালোভাবে নেন না, কারণ বাংলা দেশের যে মানুষগুলো রয়েছে এক একজনের চিন্তাধারা এক এক রকম, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।